আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তা এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তা টোটাল সার্কুলারটি আমি বিস্তারিত আলোচনা করব, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তা আমি সার্কুলারটি জুম করে নিচ্ছি। তা প্রথমে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীতে সেনা শিক্ষা কোর এ জুনিয়র কমিশন অফিসার অথবা ওয়ারেন্ট অফিসার হিসেবে সরাসরি নিয়োগ করা হবে। এ লক্ষ্যে যোগ্য এবং আগ্রহী বাংলাদেশি পুরুষ নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে আপনাদের শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই নিম্নবর্ণিত শর্তাবলী পূরণ করতে হবে। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে বিএ অথবা বিএসসি অথবা বিকম অথবা স্নাতক বা সমমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তবে শিক্ষা প্রশিক্ষণের ডিগ্রি অথবা ডিপ্লোমা এবং শিক্ষকতার অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে বিবেচিত হবে। স্নাতক বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4 এর মধ্যে 2 পয়েন্ট থাকতে হবে এবং এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 5 এর মধ্যে 3 পয়েন্ট থাকতে হবে। তারপরে হচ্ছে আপনাদের বয়স সীমা 12 মার্চ 2023 তারিখে সর্বনিম্ন বয়স 20 এবং সর্বোচ্চ বয়স 28 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে আপনাদের শারীরিক যোগ্যতা, উচ্চতা লাগবে 5 ফুট 6 ইঞ্চি, ওজন 49.90 কেজি, বুকের মাপ রয়েছে 30 বাই 32। তারপরে হচ্ছে আপনাদের বৈবাহিক অবস্থা, অবিবাহিত হতে হবে, স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে এবং সাঁতার জানা আবশ্যক হতে হবে। তারপর রয়েছে আপনাদের আরো কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, দেখে নেবেন। আমি সার্কুলার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তারপর রয়েছে অনলাইনের মাধ্যমে আবেদনের নিয়মাবলী, আগ্রহী প্রার্থীকে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। তা আমি আবেদন লিঙ্কও কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। তা আবেদন পদ্ধতি, আবেদন ফি বাবদ আপনাদের 500 টাকা জমা দিতে হবে। তারপর রয়েছে আপনাদের যে বিষয়টি ইম্পর্টেন্ট, সেখানে আপনাদের SMS ও অনলাইনে আবেদনের তারিখ, শুরুর তারিখ কিন্তু 29 আগস্ট 2022 থেকে আবেদন শুরু হবে। তার মানে আগামীকাল থেকে আবেদন শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ 28 সেপ্টেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। 28 সেপ্টেম্বর 2022 পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে আপনাদের প্রার্থীগণকে প্রাথমিক নির্বাচন পরীক্ষা, এখানে প্রাথমিক মেডিকেল এবং মৌখিক পরীক্ষার জন্য কেন্দ্রের নাম দেওয়া রয়েছে। তারপরে কোন জেলায় কত তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে, টোটাল কন্ডিশন কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। তাই প্রথমে রয়েছে আপনাদের এরিয়া সদর দপ্তর বগুড়া, বগুড়া সেনানিবাস। এখানে আপনাদের তারিখ রয়েছে 23 থেকে 24 অক্টোবর 2022। আপনাদের জেলার নাম রয়েছে বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ জেলার আপনাদের প্রাথমিক মেডিকেল এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে প্রত্যেকটা জেলার কেন্দ্রের নাম এবং পরীক্ষার তারিখ এবং জেলার নাম, টোটাল কন্ডিশন দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। আমি সার্কুলার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব।
তারপর রয়েছে আপনাদের আরো কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, দেখে নিতে পারবেন। তারপর রয়েছে আপনাদের যা কন্ডিশনটা বলে দিতে হবে, প্রাথমিক নির্বাচনী পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের কিন্তু আগামী ২ ডিসেম্বর ২০২২ শুক্রবার সকাল ১০ ঘটিকায় বাংলা, ইংরেজি এবং গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ, ঢাকা সেনা নিবাসে। তারপরে হচ্ছে আপনাদের লিখিত পরীক্ষার ফলাফল আগামী ১ থেকে ৩ জানুয়ারি যে কোনো দিন তারিখে বাংলাদেশের সেনাবাহিনীর ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করা হবে। এখানে কিন্তু আপনাদের স্নাতক পাশে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তার একটা কথা বলে নেই, আমার এই চ্যানেলে সকল প্রকার সরকারি চাকরির খবর, চাকরির প্রশ্ন ও প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করা হয়। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাই আবেদনের তারিখটা আমি আবারও বলে দিচ্ছি। তো এখানে আবেদনের তারিখ কিন্তু ২৯ আগস্ট।